কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে পার্টনার প্রকল্পের আওতায় ময়মনসিংহের ত্রিশালে দিনব্যাপী কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে ত্রিশাল কনভেনশন সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত পরিচালক ডক্টর সালমা লাইজু, সভাপতিত্ব করেন উপপরিচালক ডক্টর মোছামুদ নাজরিন আক্তার বানু এবং বিশেষ অতিথি ছিলেন মনিটরিং অফিসার মোহাম্মদ সালাহুদ্দিন কায়সার। স্বাগত বক্তব্য দেন উপজেলা কৃষি কর্মকর্তা তানিয়া রহমান, সঞ্চালনা করেন কৃষি সম্প্রসারণ অফিসার মাহমুদা তাহমিনা। বক্তারা কৃষির আধুনিকায়ন, পুষ্টি, উদ্যোক্তা উন্নয়ন ও জলবায়ু পরিবর্তনে কৃষকদের সক্ষমতা বৃদ্ধিতে পার্টনার প্রকল্পের ভূমিকা তুলে ধরেন। অনুষ্ঠানে কৃষক উদ্যোক্তারা নিজেদের অভিজ্ঞতা ও সাফল্য শেয়ার করেন।
পণ্য আছে সেগুলো আমরা রপ্তানি করতে পারি। আর পার্টনার প্রোগ্রামের একটি উল্লেখযোগ্য কর্মসূচি হচ্ছে পার্টনার ফিল্ড স্কুল। ইতিমধ্যে আমাদের বেশ কিছু পার্টনার ফিল্ড স্কুলের সেশন সম্পন্ন।
সিনিয়র মনিটরিং অফিসার কিন্তু আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলে গেছে, যেটা হচ্ছে যে এই প্রকল্পে কিন্তু আমাদের 100-র উপরে যে জাতগুলো আছে ধানের জাত, সেই ধানের জাতগুলো দিয়ে আমরা করার চেষ্টা করতেছি। মানে হয় কিন্তু আমাদের মাটির স্বাস্থ্য নিয়ে আমাদের কথা বলা হয়েছে বা পরিবেশ নিয়ে কথা বলা হয়েছে।
বলতে পারি না। তা আমার কথা হচ্ছে, বোঝানো না, বলতে পারো না, আপনাকে কাজ করতে হবে, আপনাকে কাজ করতে হবে। বুঝে আর বলতে পারে কি করবেন? আপনার না কাজ লাগালে তো লাভ কি? ঠিক আছে।